দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, আর আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাচ্ছি, বিশেষ করে মা বোনদেরকে। এই ভিডিওটা দেখে অন্তত আপনারা সতর্ক হয়ে যাবেন। দর্শক, এটা হচ্ছে সমুদ্র, coxsbazar সমুদ্র সৈকত, আপনারা হয়তো চিনতে পারছেন। এখানে আমাদের অনেক মা বোন যায় সেখানে আনন্দ ফুর্তি করার জন্য, গোসল করার জন্য। আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা মহিলা কাপড় ঠিক করতেছে। আমি বাকি অংশটুকু দেখালাম না, মূলত আমার ভিডিওতে বাজে অংশ দেখানো মূল উদ্দেশ্য না। মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে মেসেজ দেওয়া। আমি যে দাঁড়ায় আছি, আমার আশেপাশে অনেক লোক আছে যারা ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে। কোনো মেয়ে কোনো বাজে পোশাক বা অশ্লীল পোশাক পরে দাঁড়ায় থাকলে সেটা তারা ভিডিও করতেছে, আর এটা সেটা পরবর্তীতে ভাইরাল করে দিবে। তো আপনারা যারাই যাবেন একটু সতর্ক থাকবেন, আর একটু ক্যামেরা লক্ষ্য করবেন যাতে তারা কোনো ভিডিও করতে না পারে। আর আপনারা একটু পোশাক আশাক, যেহেতু নারী পুরুষ একসাথে আনন্দ করেন, কিন্তু আপনাদের পোশাক একটু ঠিক রাখবেন। আর আপনারাও চান না, আমি মনে করি যে কারো মা বোন তাদের এরকম ভিডিও ভাইরাল হোক, ঠিক আছে? তো আজকের ভিডিওতে এই মেসেজ দেওয়ার ছিল, যা সতর্কমূলক, বাজে কিছু দেখানোর মূল উদ্দেশ্য ছিল না। তো সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন।